আমরা আবাসিক ছাত্র প্রায় মাস দুই এক পর পর মা বাবাকে দেখতে পাই যখন মায়ের কণ্ঠে শুনি বাবা তুমি কেমন আছো আমাদের গলা আটকে আসে এই আমাদের সম্মুখে বাংলা নিয়ে আসবেন অর্থ শিক্ষার্থী হাফেজ মোহাম্মদ রাহি হাসনাইনি আমি তাকে সুচারু রূপে গঠনমূলক বক্তৃতা প্রদানের জন্য মঞ্চে আহ্বান জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সম্মানিত উপস্থিতি আমার শ্রদ্ধায় মাতার তাজ শিক্ষক প্রিয় অভিভাবকগণ ও আমাদের হৃদয়ের আলোকবর্তিকা প্রিয় বন্ধু উপায়েরা আজ আমি দাঁড়িয়ে আছি এমন এক মঞ্চে যেখানে চোখের জলে লেখা স্বপ্নের নাম আল হাসনাইন গ্লোবাল ইসলামিক এডুকেশন ইনস্টিটিউট আজ আমাদের এই প্রতিষ্ঠানের এক বছর পূর্ণতা এক বছর যেখানে কোরআনের প্রতিটি আয়াত আমাদের বুকের ভিতরে জমেছে আর প্রতিটি আয়াতের সঙ্গে জড়ানো আমাদের মায়ের চাহনি বাবার দীর্ঘশ্বাস আমরা আবাসিক ছাত্র প্রায় মাস দুই এক পর পর মা বাবাকে দেখতে পাই যখন মায়ের কণ্ঠে শুনি বাবা তুমি কেমন আছো আমাদের গলা আটকে আসে কিন্তু আম্মুকে বলি আমি খুব ভালো আছি মা আজ এক পৃষ্ঠা মুখস্ত করেছি আমাদের কষ্ট আমাদের গুমহীন রাত বাবা মায়ের আদরবিহীন দিন রাত সব যেন একটাই উদ্দেশ্য নিবেদিতা মা-বাবার জান্নাতের নুরের মুকুট পরাতে চাই শুধু একটাই উদ্দেশ্য মা-বাবার মুখে হাসি ফোটানো জান্নাতের নুরের মুকুট পরানো প্রিয় উপস্থিতি আপনারা জানেন হাফেজদের জন্য জান্নাতে এমন এক maqam নির্ধারিত আছে যা সাধারণ মানুষের কল্পনারও বাইরে আর তারা যদি তাদের কোরআন অনুযায়ী জীবন গড়তে পারে সে নিজে তো জান্নাতি হবে তার মা বাবাকে এমন মুকুট পরানো হবে যার আলো পুরা পৃথিবী চাপিয়ে যাবে আজ আমরা এই মহাজ থেকে প্রতিজ্ঞা করছি আমরা কষ্ট করব কিন্তু থামব না আমরা হাঁটব কিন্তু আমরা পিছিয়ে যাব না আমরা শুধু কোরআন মুখস্থ রাখবো না বরং আমরা কোরআনের চরিত্র ধারণ করব ইনশাআল্লাহ সব পুরো পৃথিবীতে আমাদের হৃদয়ের গভীরে সব সময় যিনি বসবাস করেন তিনি আমাদের প্রিয় উস্তাদে মোহতাম হাফেজ মৌলানা ইয়াসিন আরফাত রাইহান সাহেব হুজুর যিনি আমাদের নিয়ে স্বপ্ন দেখেন আমাদের জন্য কাঁদেন আমাদের প্রতিটি বলে যার হৃদয় কেঁপে ওঠে আমরা দোয়া করি আল্লাহ যেন ওনাকে এর হাজার গুণ বিনিময় দান করুক আমির জাজাকুমুল আলাইকুম মরহমাতি